আমরা এন ঘুরছি যে আমি তো একা।
আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার, আজকেও চলে আসলাম সেই রায়পুরা উপজেলার বিখ্যাত বাংলার নিউজিল্যান্ড নামে খ্যাত এই সুন্দর একটি জায়গায়। যে ভিডিওটা আমি আগেও একবার করেছিলাম যে এলাকায়, আজকে আবার দ্বিতীয়বারের মতো ওই এলাকায় চলে আসছি। আমার পিছনে হচ্ছে এলাকা, আর এদিকে হচ্ছে সেই বাংলার নিউজিল্যান্ড নামে খ্যাত জায়গাটি। খুবই সুন্দর। বিকালবেলা আজকে মেঘলা আকাশ থাকায় সূর্য আমাদের সাথে চুপি চুপি খেলা করতেছে, আর আমরা এখানে চলে আসছি আজকে ঘোরাঘুরির জন্য। তো খুবই সুন্দর একটি এলাকা, মানে সুযোগটা আসলে কমই মিলে। তো আজকে যেহেতু সুযোগ হয়েছে, তো আমরা সেই জায়গায় চলে আসছি। তো এখানে গ্রামের যেই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সেটা কিন্তু এখানেই দেখা যায়। আর এটা হচ্ছে রায়পুরা উপজেলার চরাঞ্চল। আর এখানে আমি প্রথমবার যখন ভিডিও ক্রিয়েট করেছিলাম, তখন কিন্তু বিপুল লোকের সাড়া পেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকেও চলে আসছি। আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই রায়পুরা উপজেলার ফকিরাচর গ্রামের সেই সৌন্দর্য। আর এখন আমরা সেই বাংলার নিউজিল্যান্ড নামে খ্যাত সেই ঠোড়া আমরা প্রবেশ করতেছি। এলাকাটি অনেকগুলি মেড্ডা গাছে ভরপুর ছিল, আজকে সেটা নাই। তো যাই হোক, আমরা যেহেতু চলে আসছি, ঘুরে ঘুরে দেখব, এ পর্যন্ত সঙ্গেই থাকবেন। এখানে আমার পিছনে দেখা যাচ্ছে কৃষকের ধান কাটার অপরূপ দৃশ্য এবং ধান সংরক্ষণের কাজে ব্যস্ত অনেক মানুষেরা। গরমের তীব্রতা কতটুকু আছে সেটা আমাকে দেখেই বুঝতেই পারছেন। তো ঝিরিঝিরি বাতাস থাকায় কিন্তু কিছুটা স্বস্তি মিলতেছে। দিয়ে পুরো ভিউটা আমি ধরার চেষ্টা করব। ছোট ছোট কৃষকের দেখা পাই। এই দেখেন, খুবই handsome, oh smooth like you smile. এই তো আলহামদুলিল্লাহ চলে আসছি আমরা বাংলার সেই নিউজিল্যান্ড নামে খ্যাত ফকিরাচরের দ্বীপে। এখানে নিউজিল্যান্ডের মতোই অনেক গরু মহিষ ছাগল এই দ্বীপে ঘাস খায়। সবুজ শ্যামল এই দ্বীপটা আসলে প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে অনেকটাই অনেক সুন্দর, অনেকটাই বেশি সুন্দর।
এইখানে দেখতে পাচ্ছি ভেড়া, ছাগল আমরা পিছনে দেখে আসছি, ঘোরাঘুরি করি, এখানে একটু সময় কাটাই।
যে গরু এবং মহিষ।
এইখানে অনেক নদীর পিওর যে বাতাস সেটা কিন্তু পাওয়া যায়। পাশাপাশি এই সবুজ গাছের যে অক্সিজেন সেটাও কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, মনের জন্য অনেক উপকারী। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক গরু। আর আমরা আসছি এই যে ফকিরাচরের লাস্ট যেই প্রান্ত, এই প্রান্ত থেকে হাঁটতে হাঁটতে আমরা এই দ্বীপে এসে শেষ করেছি আমাদের হাঁটার এক্সপ্লোরটা।
একটু
হাঁটার উপর থেকে দেখানোর চেষ্টা করি।
খুবই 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 সুন্দর। একদিকে নদী, অন্যদিকে ছোট্ট দ্বীপ, সবুজ শ্যামল। আসলে সূর্য উদয় এবং সূর্যাস্ত যেখান থেকে দেখা যায় সেটাই হচ্ছে
রায়পুরা উপজেলায় অবস্থিত সেই ফকিরাচরের ঠোডা, আমরা বলি সেটাকে বাংলার নিউজিল্যান্ড। তো এই দ্বীপে আসলে ঘোরাঘুরিটা বিকালবেলার জন্যই পারফেক্ট, কারণ হচ্ছে এইখানে সারাদিন রৌদ্র থাকে,
রোদ্রে কিন্তু এখানে অসহনীয় হয়, কারণ হচ্ছে এখানে কোনো গাছপালা বা ছায়া ছত্র নেই। আর ছাতা নিয়েও আসলে হয়তো যে বাতাসের পরিমাণটা একটু বেশি, এই বাতাসটা ছাতায় মানবে না। আর যদি জিরি জিরি থাকে তাহলে তো অবশ্যই।
এই দিক থেকে হচ্ছে সূর্য উদয় দেখা যায়, সকালবেলার যে সূর্য উদয় এটা এইখান থেকে। আর এটা হচ্ছে সূর্যাস্তের যে পশ্চিম দিক না বেলোয়ার চর।
আর এটা হচ্ছে রায়পুরা,
নজরপুর, নূরপুর, আর নূরপুরের ঠোডা। আর এই যে পান্থশালার ব্রিজ দেখা যাচ্ছে, এগুলি সব মিলিয়ে আসলে এইখানে অসাধারণ লাগে আমার কাছে।